Hello everyone, welcome to my channel. আজ আমি তোমাদের number system থেকে বেশ কিছু অঙ্ক, এই ধরনের অঙ্ক আমি তোমাদেরকে করে দেখাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তার কারণ ভিডিওর যত শেষের দিকে যাবে তত অঙ্কগুলো খুবই ইন্টারেস্টিং, খুবই ট্রিকি এবং খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় সাধারণভাবে থাকে। তো আমরা দেখে নিই প্রথম অঙ্ক কি বলছে। প্রথম অঙ্ক বলছে যে 1 থেকে 50 পর্যন্ত সংখ্যাগুলির যোগফল কত। তো যখন এই ধরনের অঙ্ক দেবে তো এক্ষেত্রে 1 থেকে 50 পর্যন্ত বলতে কি বলছে না 1 + 2 + 3 + 4, এইভাবে কত অবধি যাচ্ছে না 50 অবধি যাচ্ছে। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে বুঝতেই পারছো যে সংখ্যাগুলো আছে এদের মধ্যে কিন্তু পার্থক্য বা ডিফারেন্স কি আছে না একই আছে। 1 থেকে 2 তো কত হবে 1 আছে, 2 থেকে 3 1, 3 থেকে 4 1। তো যখন এই ধরনের সংখ্যা থাকবে এবং তাদের যখন যোগফল জিজ্ঞেস করবে সেক্ষেত্রে আমরা কি করব না প্রথম যে সংখ্যা, এখানে প্রথম সংখ্যা কত আছে না 1, এবং আর কি আছে না শেষের সংখ্যা। তো শেষের সংখ্যা কত আছে না 50 আছে। তো 1 + 50 একে আমরা কি করব না 2 দিয়ে ভাগ করব, এবং এই অঙ্কের ক্ষেত্রে যে কতগুলো সংখ্যা আছে, তো কতগুলো সংখ্যা বলতে কি আছে না 1 থেকে 50 মানে 50টি সংখ্যা আছে, তো সেই 50 দিয়ে আমরা গুণ করে দেবো, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে কত হবে না 1 + 50 তো কত হবে 51 বাই 2 গুণিতক 50। তো 2 দিয়ে যদি কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে 25 হবে, তার মানে 51 গুণিতক 25। তো 51কে যদি 25 দিয়ে আমরা গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না 1275 হচ্ছে সঠিক উত্তর। তার মানে এক্ষেত্রে যে উত্তর চারটে আছে তার মধ্যে এক্ষেত্রে বিতে হচ্ছে কারেক্ট আনসার। তাহলে এই ধরনের যখন অঙ্ক থাকবে খুব সহজেই নেবো, প্রথম যেটা দেওয়া আছে সেইটা এবং শেষে যেটা দেওয়া আছে তাকে 2 দিয়ে ভাগ করে এবং এখানে যতগুলো সংখ্যা টোটাল আছে 1 থেকে 50 মানে 50টি, 50 দিয়ে গুণ করবো, তাহলে কিন্তু আমাদের অঙ্ক হয়ে যাবে। পরের যে অঙ্ক দেখো সেটাও ঠিক একই ধরনের অঙ্ক। এখানে বলছে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলির যোগফল কত। তাহলে আমরা শিখে গেছি, তাহলে এক্ষেত্রে কী করব না প্রথম যে সংখ্যাটা দেওয়া আছে এখানে প্রথম সংখ্যা কত 1, প্লাস শেষের সংখ্যা কত না 100, একে আমরা 2 দিয়ে ভাগ করব এবং এখানে যতগুলো সংখ্যা আছে সেটা দিয়ে গুণ করব। তো 1 থেকে 100 মানে কত না 100টা সংখ্যা আছে, তাহলে 100 দিয়ে আমরা গুণ করে দেবো। তাহলে এক্ষেত্রে কী হবে 2 দিয়ে যদি কাটি তাহলে কত হবে 50, তার মানে এক্ষেত্রে কত হয়ে গেল 1 + 100 মানে কত হচ্ছে না 101 গুণিতক 50। তো 101কে যদি 50 দিয়ে গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 5050, এটাই হয়ে যাবে আমাদের উত্তর। এবং এখানে যে অল্টারনেট আনসার আছে তার মধ্যে উত্তর কোথায় হবে না ডিতে হচ্ছে সঠিক উত্তর। যে প্রশ্ন দেখো সেই প্রশ্নে কি বলছে এখানে যে 60 পর্যন্ত সমস্ত জোড় সংখ্যাগুলির যোগফল কত। তো 60 পর্যন্ত সমস্ত জোড় সংখ্যা, তো জোড় সংখ্যা আমাদের শুরু হচ্ছে কোথায় না 2 থেকে 2, তারপর 4, তারপরে 6, তারপরে 8, এইভাবে করতে করতে কত অবধি যাচ্ছে না 60 অবধি যাচ্ছে। এবং তোমরা দেখতে পাচ্ছ যে এখানেও যে পার্থক্য সেখানে কিন্তু কি আছে না সবই সমান আছে এবং সেক্ষেত্রে পার্থক্যগুলো কত করে না সবই 2 আছে, 2 থেকে 4, 4 থেকে 6, 6 থেকে 8। তো যে সংখ্যাগুলো থাকবে এদের মধ্যেও কিন্তু যে পার্থক্য একটা সংখ্যার সঙ্গে আরেকটা সংখ্যার পার্থক্য সমান আছে। তো যখন সমান থাকবে তখন সেই সংখ্যাগুলো আমরা কিভাবে যোগ করব না প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা। তো প্রথম সংখ্যা এখানে কিন্তু 1 হবে না, তার কারণ কি 60 পর যেহেতু সমস্ত জোড় সংখ্যার কথা বলেছে তাহলে আমাদের কী হবে, জোড় সংখ্যা শুরু হচ্ছে কত থেকে না 2 থেকে আমাদের জোড় সংখ্যা শুরু হচ্ছে। সুতরাং এখানে প্রথম যে সংখ্যা সেটা 1 হবে না, কত হবে না 2 হবে। আর শেষ সংখ্যা কত না শেষ সংখ্যা তো 60। এবার একে আমরা কি করব, 2 দিয়ে ভাগ করব। এবার এখানে কত দিয়ে গুণ করব, এখানে কি 60 দিয়ে গুণ করব তা কিন্তু নয়। তার কারণটা কি না এখানে 60 পর্যন্ত যে সংখ্যা এই 60-এর মধ্যে তোমরা জানো যে 30টা হচ্ছে জোড় সংখ্যা এবং 30টা হচ্ছে কি না বিজোড় সংখ্যা। তাহলে আমাদের যখন জোড় সংখ্যার কথা বলেছে 60 পর্যন্ত, তাহলে 60 পর্যন্ত কতগুলি জোড় সংখ্যা থাকবে না টোটাল 30টা জোড় সংখ্যা এবং 30টা বিজোড় সংখ্যা। তাহলে আমাদের জোড় সংখ্যার কথা বলেছে, তাহলে কতগুলো না 30টাই, তাহলে সেক্ষেত্রে নেবো 60 কিন্তু নেবো না, 60 নিলে ভুল হয়ে যাবে। এটাই করব 2 প্লাস 60 বাই 2 গুণিতক 30। তাহলে এক্ষেত্রে কত হবে না এটা হয়ে যাবে কত 60 আর 2 62 বাই 2 গুণিতক 30। তো 2 দিয়ে যদি আমরা কেটে দিই তাহলে এখানে কত হয়ে যাবে না 31 হয়ে যাবে। 31 দিয়ে করলে কত হবে 0। এবার কত হয়ে যাচ্ছে 3 একে 3 আর 3 3 9, তাহলে এদের যোগফল কত হয়ে যাবে না 930। এবং এক্ষেত্রে উত্তর কোথায় হয়ে যাবে না বিতে সঠিক আনসার। পরের যে অঙ্কটা দেখো এখানে কি বলছে 1 3 5 7 9 11 এইভাবে কত অবধি গেছে না 119 পর্যন্ত সংখ্যাগুলির যোগফল কত। তো এখানে অ্যাকচুয়ালি কিছুই নয়, এখানে যেটা জোড় সংখ্যা ছিল এখানে যে সংখ্যাগুলো দিয়ে দিয়েছে এটা কি দিয়েছে না সবগুলো কিন্তু বিজোড় সংখ্যা দিয়ে দিয়েছে। সুতরাং আমরা একই ধরনের করব, তার কারণ হচ্ছে এখানেও দেখো 1 3 5 7 9 যে সংখ্যাগুলো আছে এদের মধ্যেও কি আছে না একটা সংখ্যার সঙ্গে আরেকটা সংখ্যার যে পার্থক্য সেগুলো প্রত্যেকটা ক্ষেত্রে কত আছে না 2 করে আছে। সুতরাং পার্থক্য যখন একই থাকবে তখন আমরা কিভাবে করব না প্রথম পদ প্লাস শেষ পদ। তাহলে প্রথম পদ এখানে কত না প্রথম সংখ্যা হচ্ছে এখানে কিন্তু 1, ঠিক আছে 1, আর শেষ সংখ্যা কত না 119। একে আমরা কি করব না 2 দিয়ে ভাগ করব এবং এখানে কত গুণ করব। তো এই ধরনের যখন বিজোড় সংখ্যা থাকবে সেক্ষেত্রে যেটা সংখ্যা থাকবে তার পরের সংখ্যাটাকে ধরবো। তার মানে কত ধরবো এক্ষেত্রে না 119 নয় 120 ধরবো। তো 120-র মধ্যে কতগুলো জোড় এবং বিজোড় থাকবে না জোড় সংখ্যা থাকবে 60টি এবং বিজোড় সংখ্যা থাকবে 60টি। তা কেন 120 করলাম, যদি আমি 118 নিলে তাহলে সেক্ষেত্রে কিন্তু 119 যে সংখ্যাটা বিজোড় সংখ্যা সেটা কিন্তু বাদ পড়ে যেত। কিন্তু আমি যদি 120 নিই তাহলে 120 কিন্তু আমরা সংখ্যার মধ্যে নিচ্ছি না, আমরা নেবো কত না 119টাকেই নেবো। কিন্তু 118 যদি নিতাম তাহলে কিন্তু 119 সংখ্যাটা বাদ পড়ে যেত। তো যখন এই ধরনের সংখ্যা বিজোড় সংখ্যা থাকবে আমরা কি করব, যে সংখ্যাটা আছে তারপরে যে সংখ্যাটা সেটাকেই ধরবো এবং তার মধ্যে কতগুলো জোড় এবং বিজোড় সংখ্যা আছে সেটা আমরা দেখে নেব। তাহলে এক্ষেত্রে 120-র মধ্যে জোড় সংখ্যা 60 এবং বিজোড় সংখ্যা 60, তাহলে আমাদের বিজোড় সংখ্যা বলো বা যাই বলো দুটোই তো সমান, তাহলে আমরা এক্ষেত্রে কত না 60 দিয়ে আমরা গুণ করে দেবো। তাহলে এক্ষেত্রে কত হবে না 1 প্লাস 119, তাহলে কত হয়ে যাচ্ছে 120 বাই 2 গুণিত কত হয়ে যাচ্ছে না 60। 2 দিয়ে যদি কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে না 30 হবে, তাহলে এক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না দুটো শূন্য হয়ে যাচ্ছে এবং 12 3 36, তার মানে এক্ষেত্রে উত্তর কত হয়ে যাচ্ছে না 3600, এবং এখানে যে বিতে যে উত্তর আছে সেটাই হচ্ছে সঠিক উত্তর। এই প্রশ্নটাতে দেখো কি বলছে এখানে যে 21 প্লাস 22 প্লাস 23 প্লাস 24 প্লাস করতে কত অবধি গেছে না 75, তো এর মান কত, তার মানে এই সংখ্যাগুলো টোটাল মান বা যোগফল কত। তো এখানে দেখো এখানে সংখ্যাটা কত দিয়েছে না এখানেও যে সংখ্যাটা 21 থেকে 22 এদের যে ডিফারেন্স বা যে পার্থক্য সেগুলো কি আছে না প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একই আছে, 22 থেকে 21 থেকে 22 1, 22 থেকে 23 1, 23 থেকে 24, তো সবগুলোর ক্ষেত্রে কি আছে না ডিফারেন্স একই আছে। তো ডিফারেন্স যখন একই থাকবে তাহলে সেক্ষেত্রে কি করব না আমরা জানি যে প্রথম পদ প্লাস শেষ পদ, তাহলে এখানে প্রথম সংখ্যাটা কত আছে না 21 প্লাস শেষের সংখ্যাটা কত আছে না 75 আছে, একে আমরা 2 দিয়ে ভাগ করব এবং গুণ করব কত না যতগুলো সংখ্যা আছে। এখানে সংখ্যা কিন্তু যদি 75 নিয়ে নাও তাহলে সেক্ষেত্রে কিন্তু ভুল হবে, তার কারণ এখানে সংখ্যা 75 নেই, শুরু হয়েছে কোত্থেকে না 21 থেকে আছে, তাহলে টোটাল সংখ্যা কত না টোটাল সংখ্যা আছে 75, 21 থেকে যেহেতু শুরু হয়েছে তাহলে এর আগে 20টা সংখ্যা আছে, তাহলে 75 থেকে আমরা 20 বাদ দিয়ে দেবো, তাহলে সেক্ষেত্রে কত হবে না 55 হবে। তার মানে এখানে 21 থেকে 75 পর্যন্ত মোট সংখ্যা কতগুলো আছে 55 আছে, তাহলে সেক্ষেত্রে আমরা 55 দিয়েই গুণ করবো, যদি 75 দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে এটা কত হয়ে যাবে এটা না 21 আর 75 তো কত হবে 96 বাই 2 গুণিত কত হয়ে যাচ্ছে না 55, তো যদি 96কে 2 দিয়ে করি তাহলে সে কত হবে 48, তার মানে 48 গুণিতক 55, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 2640। তাহলে 2640 এখানে আমাদের যে উত্তর আছে সেটা বিতে হচ্ছে সঠিক আনসার। পরের যে অঙ্কটা দেখো সেটা কি দিয়েছে না 1 + 2 + 3 + 4 প্লাস করতে করতে 999 + 1000, তার মানে এটা অঙ্ক যেভাবে দিই আলটিমেটলি এটা কিন্তু 1 থেকে 1000 পর্যন্ত যে সংখ্যা তার মান কত বা তার যোগফল কত সেটা আমাদের জানতে চেয়েছে। তো এখানে তো সবগুলোর ক্ষেত্রে কি আসবে না সংখ্যাগুলোর মধ্যে ডিফারেন্স বা পার্থক্য একই, তার কারণ পরপরই আছে। তাহলে সেক্ষেত্রে কী হবে না প্রথম সংখ্যা 1 প্লাস শেষের সংখ্যা কত হবে না হাজারই হবে, তাহলে 1 প্লাস 1000 তাকে আমরা 2 দিয়ে ভাগ করবো এবং এখানে সংখ্যা কতগুলো না এখানে সংখ্যা 1 থেকে শুরু হয়েছে, তার মানে হাজারটাই আছে, তাহলে এক্ষেত্রে 1000 দিয়ে আমরা গুণ করে দেবো। তাহলে কত হয়ে যাচ্ছে না 1 প্লাস 1000 মানে হচ্ছে 1001, তাকে 2 দিয়ে ভাগ করছি গুণিতক 1000, তো 1000কে যদি আমরা 2 দিয়ে করি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 500 হবে, তার মানে 1001 গুণিতক 500, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না দুটো শূন্য তো পড়ছে 5 0 0 5, তার মানে কত হচ্ছে 5 5 0 0 5 0 0। তার মানে এক্ষেত্রে প্রথম যে আনসারটা আছে সেটাই হচ্ছে সঠিক আনসার। যে অঙ্ক দেখো, এই অঙ্ক কিন্তু আগের যে অঙ্কগুলো তার থেকে আলাদা। কি আছে এখানে না 1 + 2 + 3 প্লাস করতে করতে কত +24 +25 +24 করতে করতে আবার +3 +2 +1। তার মানে এখানে সংখ্যাটা 1 থেকে আরম্ভ করে 25 অবধি গেছে, আবার কী আসছে না আবার 25-এর পরে 24 23 করে করে আবার 1 পর্যন্ত, মানে 1 থেকে 25 গেছে, আবার 25-এর পর থেকে আবার 1 পর্যন্ত। তো এই ধরনের যে সংখ্যাগুলো এর মান কত বা এর যোগফল কত হবে, তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব, আমরা দেখব যে এখানে তো সংখ্যাগুলো পরপরই আছে এবং এখানে আমরা দেখব যে কত অবধি সংখ্যাটা গেছে। তো এখানে সংখ্যাটা কত অবধি গেছে না 25 পর্যন্ত গেছে, 25-এর পরে আবার কমতে শুরু করেছে এবং আবার কোথায় এসছে না 1 পর্যন্ত এসছে। তো এই অঙ্কের ক্ষেত্রে আমরা দেখে নেব যে ম্যাক্সিমাম যে সংখ্যাটা সেটা কত অবধি গেছে না এখানে 25 অবধি গেছে। তাহলে এক্ষেত্রে এর সমাধান কি হবে না যে সংখ্যাটা ম্যাক্সিমাম থাকবে সেটারই আমরা বর্গ করব। 25-এ যদি বর্গ বা স্কোয়ার করি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 625 হবে। 625ই হচ্ছে এই প্রশ্নের উত্তর এবং এক্ষেত্রে উত্তর কোথায় না সিতে উত্তর। পরের যে সংখ্যাটা দেখো, এই সংখ্যার ক্ষেত্রে কি বলছে না 1 + 2 + 3 করতে করতে কত গেছে 99 + 100 + 99 + 98 করতে করতে 3 + 2 + 1 এর মান কত। তার মানে আগের যে অঙ্ক ঠিক একই রকম অঙ্ক, পরপরই সংখ্যাগুলো আছে, 100 পর্যন্ত বেড়ে বেড়ে গেছে, আবার 100-র পর থেকে 99 98 করতে করতে আবার ঠিক 1 পর্যন্ত এসছে। তো ঠিক এই ধরনের যখন অঙ্ক দেওয়া থাকবে, এই টাইপেরই অঙ্ক থাকবে, আমরা কি করব না ম্যাক্সিমাম যে সংখ্যা অবধি গেছে, যেমন এখানে ম্যাক্সিমাম কত অবধি গেছে না 1 থেকে 100 পর্যন্ত গেছে, তারপরে সংখ্যাটা আবার কমতে কমতে 1-এর কাছে এসছে। তো এই সংখ্যার ক্ষেত্রে আমরা কি করব না ম্যাক্সিমাম যে সংখ্যাটা আছে সেই সংখ্যা এখানে যেমন 100 আছে, 100কে আমরা স্কোয়ার বা বর্গ করব, তাহলে 100কে করলে কত হয়ে যাবে না 10,000 হয়ে যাবে এবং এই 10,000ই হচ্ছে এর উত্তর। এবং এখানে উত্তর কোথায় আছে না এতে যেটা দেওয়া আছে সেটাই হচ্ছে সঠিক উত্তর। এখন যে অঙ্ক দুটো নিয়েছি দেখো, এই অঙ্ক দুটো আগের যে অঙ্কগুলো করছি তার থেকেও এগুলো আলাদা। সেই অঙ্কগুলোতে কি বলছে এখানে না এখানে বলছে যে 1 - 2 + 3 - 4 প্লাস এভাবে যেতে যেতে +49 - 50 এর মান কত। তাহলে এখানে দেখতে পাচ্ছ এখানে সংখ্যাগুলো কিন্তু পরপরই আছে, একের পরে 2 3 4 5 49 50 পরপর সংখ্যাগুলো আছে, কিন্তু এখানে যে সিম্বলগুলো সেগুলো কিন্তু অল্টারনেট আছে, ঠিক আছে। প্রথমে মাইনাস, তো তারপরে প্লাস, আবার মাইনাস, তারপরে প্লাস, এখানে এভাবে মাইনাস প্লাস মাইনাস এভাবে যাচ্ছে। তো এই ধরনের যখন সংখ্যা থাকবে এর যদি যোগফল কত বা এই ধরনের সংখ্যা সিরিজের যদি তার মান কত বের করতে বলে আমরা খুব সহজে বের করতে পারবো। সেটা হচ্ছে কি না এটার জন্য আমরা দেখব যে শেষের যে কি সংখ্যা আছে, শেষের সংখ্যা শুধু নয়, শেষের সংখ্যাটা কি সিম্বল নিয়ে আছে, সেটা হচ্ছে শেষের সংখ্যাটা কত না শেষের সংখ্যা হচ্ছে কত 50, এবং 50 বলতে নয়, এটা হচ্ছে তো -50, ঠিক আছে। তো যে সংখ্যাটা থাকবে তাকে আমরা সেপ 2 দিয়ে ভাগ করে দেবো। তাহলে -50কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 2 দিয়ে কাটলে কত হবে না 25 হবে, সিম্বল তো মাইনাসই থাকবে, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর হয়ে যাবে কত না -25, এবং এক্ষেত্রে উত্তর কোথায় না ডিতে উত্তর, একদমই সোজা। পরে যে অঙ্ক দেখো ঠিক একই টাইপেরই অঙ্ক, সেটা নিয়েছি, সেটা কত না 1 - 2 + 3 - 4 প্লাস করতে করতে কত এখানে না +99 -100 এর মান কত। তো একই ধরনের আছে, পরপরই আছে, শুধুমাত্র সিম্বলগুলো অল্টারনেট আছে, মাইনাস প্লাস করে গেছে। তাহলে এক্ষেত্রে আমরা ঠিক একই রকম শেষের যে সংখ্যাটা সেটাকে দেখব, শেষের সংখ্যাটা কত আছে না 109। যদি তোমরা 100 করো তাহলে সেক্ষেত্রে কিন্তু ভুল হয়ে যাবে, তার সিম্বলটাকে কিন্তু নিতেই হবে, ঠিক আছে। তো কত আছে এখানে না -100 আছে, তাহলে -100 একে আমরা 2 দিয়ে ভাগ করব, 2 দিয়ে যদি করি তাহলে সেক্ষেত্রে কত হবে 50 হবে, তাহলে যে সিম্বলটা ছিল মাইনাসই থাকবে এবং সেটা কত হয়ে যাবে না 50 হবে। তো -50ই হচ্ছে সঠিক উত্তর, তার মানে এক্ষেত্রে উত্তর হচ্ছে এতে উত্তর। যদি তোমরা শুধু 100কে 2 দিয়ে ভাগ করে ফেলো তাহলে কিন্তু 50 হয়ে যাবে এবং সেই ধরনের উত্তরও তোমার দেওয়া থাকতে পারে। সুতরাং খেয়াল রাখবে যে এই ধরনের যখন সিরিজ থাকবে সেক্ষেত্রে শেষের সংখ্যাটাকে নেব, তার সিম্বল তার আগে যেটা দেওয়া থাকবে প্লাসে আছে নাকি মাইনাসে আছে সেটা আমরা দেখব, তাকে আমরা সে 2 দিয়ে ভাগ করবো, তাহলে যেটা ভাগফল হবে সেটাই হয়ে যাবে উত্তর। এবং এক্ষেত্রে উত্তর কত না -100কে 2 দিয়ে করলাম তো উত্তর কত হচ্ছে -50, এবং এক্ষেত্রে উত্তর কোথায় না এতে উত্তর। দেখো এই ধরনের অঙ্ক কিন্তু অনেক পরীক্ষাতেই আসে। অঙ্কটাতে কি বলছে দেখে না, বলছে যদি 1 + 2 + 3 প্লাস করতে করতে কত অবধি +10 এটা ইকুয়াল টু যদি 55 হয় তাহলে 6 + 12 + 18 প্লাস করতে করতে 60 অবধি এর মান কত। তো এই ধরনের অঙ্ক থাকলে কি করবে না, যেটা আমাদের প্রশ্নে বলেছে যে এর মানটা বের করতে বলেছে, তো সেটা আমি লিখে ফেলি, সেটা হচ্ছে কত 6 + 12 + 18 এইভাবে যাচ্ছে কত অবধি +60 অবধি যাচ্ছে। তো এই অঙ্কের ক্ষেত্রে তোমরা একটা জিনিস খেয়াল করতে পারছো, এটা কত 6-এর গুণিতক 6 12 18, তার মানে এক্ষেত্রে আমরা খুব সহজেই 6 আমরা কমন নিতে পারি। 6 যদি কমন নিই তাহলে কত হবে 1 হবে, এখানে 1 + 2 + 3 প্লাস এইভাবে যেতে যেতে কত না 6 দিয়ে করলে এখানে কত হয়ে যাচ্ছে না +10 হয়ে যাবে, 10 6 60, ঠিক আছে, এটা হয়ে যাচ্ছে। তাহলে পরের ক্ষেত্রে কি হবে না পরের দেখো 6 এবং এখানে যে সংখ্যাটা আছে 1 + 2 + 3 প্লাস করতে করতে +10 অবধি আছে, এটা কিন্তু আমাদের অঙ্কে দেওয়া আছে, সেটা হচ্ছে কত না তার মান হচ্ছে কত না 55। তাহলে এটার পরিবর্তে পুরোপুরি আমরা কি বসিয়ে ফেলতে পারি না 55 বসিয়ে বলতে পারি। তাহলে 6 গুণিতক 55, তাহলে সেক্ষেত্রে কত হবে না 6 5 30, 3 6 5 30 আর 3 33, তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না 330 হচ্ছে উত্তর। তার মানে এক্ষেত্রে উত্তর কোথায় না সিতে উত্তর। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। পরের অঙ্ক দেখো, আগের যে অঙ্কগুলো করেছি তার থেকে আলাদা। তো সেই অঙ্কটা কি আমরা দেখে নিই একবার। এখানে বলছে যে 6-এর প্রথম 18টি গুণিতকের যোগফল কত হবে। তো 6-এর প্রথম 18টি গুণিতক, ঠিক আছে, তারপরে 6-এর যদি প্রথম 18টি গুণিতক হয় তাহলে সেই অঙ্কগুলো কী হবে না 6 হবে, 12 হবে, 18 হবে, 24 হবে, এইভাবে যেতে যেতে কত না 18 মানে 18 গুণিতক 6, তো 18 6 কত হবে না 108 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে দেখতে পাচ্ছ যে একদম শুরুতে আমরা যে অঙ্ক করেছিলাম সেই অঙ্কের ক্ষেত্রে কি করেছিলাম যে এই ধরনের যখন সিরিজ থাকবে সেই সিরিজের ক্ষেত্রে আমরা দেখে নেব যে সংখ্যাগুলো যেটা আছে তাদের ক্ষেত্রে পার্থক্য কত, যদি সমান হয় তাহলে তো কোনো অসুবিধা নেই। তো এখানে যেহেতু 6-এর গুণিতক তার মানে এক্ষেত্রে সবগুলোর ক্ষেত্রে ডিফারেন্স কী হবে না 6 হবে, তার মানে সবগুলোর ক্ষেত্রে হচ্ছে কি না সমান, একটা সংখ্যার সঙ্গে আরেকটা সংখ্যার যে অন্তর বা যে পার্থক্য সেটা হচ্ছে কি সব একই। যদি একই থাকে তাহলে আমরা যে অঙ্ক করেছি ঠিক একই নিয়মে করব, সেটা হচ্ছে কি না প্রথম পদ প্লাস শেষ পদ। তাহলে এখানে প্রথম পদ কোনটা না প্রথম পদ হচ্ছে কত 6, তাহলে 6 প্লাস শেষ পদ কত না শেষ পদ আমরা বের করেছি যে 18-র গুণিতক, ঠিক আছে, 18টি গুণিতক মানে 18 6 108, তাহলে শেষ পদ কত হচ্ছে না এখানে শেষ পদ হচ্ছে 108, একে আমরা 2 দিয়ে ভাগ করব। প্রত্যেকটা অঙ্ক ক্ষেত্রে করেছি যে যদি এদের মধ্যে পার্থক্য একই থাকে, সমান থাকে এবং পরপর এইভাবে থাকে তাহলে সেক্ষেত্রে কী করছি প্রথম পদ প্লাস শেষ পদ তাকে আমরা 2 দিয়ে ভাগ করব এবং গুণ করব কতগুলি না মোট সংখ্যা যতগুলো আছে। তো 6 থেকে 108 পর্যন্ত যে সংখ্যা বা এই যে সিরিজ এর মধ্যে কতগুলো সংখ্যা আছে বলে সেটা শুরুতেই প্রশ্নে বলে দিয়েছে যে 6-এর প্রথম 18টি গুণিতক, তার মানে এর মধ্যে কতগুলো সংখ্যা আছে 18টি আছে, তার মানে এখানে আমরা 18 দিয়ে গুণ করে দেবো। তো এক্ষেত্রে কত হবে এখানে না 108 আর 6, তাহলে কত হয়ে যাচ্ছে না 114, ঠিক আছে, তাকে 2 দিয়ে করছি গুণিতক 18, তো 2 দিয়ে যদি কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে 9 হবে, তার মানে 114 গুণিতক 9, ঠিক আছে। তাহলে কত হচ্ছে 9 4 36, 3 11 9 99 আর 3 কত হচ্ছে না 102, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাচ্ছে 1026। তো এক্ষেত্রে বিতে যেটা দেওয়া আছে 1026 সেটা হচ্ছে সঠিক উত্তর। তো আজকের ক্লাসে অনেকগুলো আমি number system থেকে তোমাদেরকে করালাম, তো এদের মধ্যে অনেকগুলোই তোমাদের পরীক্ষায় কিন্তু গতবারে এসেছে, গত যে সমস্ত পরীক্ষাগুলো হয়ে গেছে। তো তোমরা এই ধরনের অঙ্ক নিয়ে তোমরা প্র্যাকটিস করো, প্র্যাকটিস যদি না করো অঙ্কের ক্ষেত্রে তাহলে ক্ষেত্রে কিন্তু যতই তুমি অঙ্ক জানো না কেন পরীক্ষায় তোমার কিন্তু তাড়াতাড়ি করতে পারবে না। সুতরাং প্র্যাকটিস অঙ্কের ক্ষেত্রে অবশ্যই করতে হবে তোমাদেরকে। তো আজকের ক্লাস এই পর্যন্ত, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আর যদি অন্য কোনো ভিডিও চাও তাহলে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে তাহলে তোমরা লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর এই চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে।